সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে আগে তরকারি টরকারি কেটে আগে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে স্যার অফিসে যাবে, চলো তাড়াতাড়ি করে রান্নাঘরে যাই। আলু পটলের তরকারিটা চাপিয়ে দিয়েছি। আজকে মহাশিবরাত্রি, তাই এই মহাশিবরাত্রি উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমার উপোস আছে শিবরাত্রিতে, আমি সন্ধ্যের সময় গিয়ে মন্দিরে গিয়ে জল দিতে যাব। মেয়েও রেডি হয়ে বলল, মা আমিও রেডি হয়ে কিছুক্ষণের পরে স্নান টান করে মন্দিরে যাব পুজো দিতে। তাই স্যার অফিসে যাবে, সাড়ে আটটা বেজে গেছে, তাই জন্যে তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে দিই, কারণ আবার দেরি হয়ে যাবে। চলো আগে রান্নাঘরে যাই, রান্নাটা কি করছি তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে বেশি কিছু রান্না করব না, নিরামিষ রান্নার মধ্যেই রয়েছে। যেহেতু পুজো, সবাই আজকে বাড়িতে নিরামিষ খাবে, সেই জন্য আলু পটলের তরকারি টা হয়ে যাক, মোটামুটি হয়ে এসেছে, তেল ছাড়ছে। এবার জল দিয়ে দেবো, ব্যাস আলু পটলের তরকারি হয়ে যাবে। আর মুগের ডাল লাউ দিয়ে হবে, সেটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আলু পটলের তরকারি দেখো হয়ে গেছে। এবার লাউ দিয়ে মুগের ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ করাই ছিল। সোমবড়া দিয়ে একটু খালি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে দেখো টকবক করে ফুটলে নামিয়ে দেবো। এই দেখো ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু হলেই হয়ে যাবে। ডালও হয়ে গেছে, আলু পটলের তরকারি হয়ে গেছে। আর যদি কিছু ভাজাভুজি করি তো করে দেবো। এবার রুটিটা করতে যাব। একেবারে রেডি হয়ে অফিসে যাওয়ার জন্য একেবারে রেডি। মাঝখানে একটু বাজারে গেছিল, আমার জন্য কিছু ফল টল নিয়ে আসলো, সন্ধ্যের সময় পুজো দিতে যাব বলে এবার অফিসে যাচ্ছি। পুজোতে নিয়ে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছি। আমি একটা চুড়িদার পরে নিয়েছি, ফট করে তাড়াহুড়ো করে একটা চুড়িদার পরে নিলাম। দিয়াও রেডি হয়ে গেছে স্নান টান করে। কিরে দিয়া, দেখ এই যে দেখো মা আমি আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি, পরে নিয়ে এখন যাচ্ছি পুজো দিতে। দিয়াকে পুজো টুজো দিয়ে নিয়ে এসে বাড়িতে এসে তাড়াতাড়ি করে আগে খেতে দিয়ে দিলাম, ওর খিদে পেয়ে গেছিলো। খেতে টেতে দিয়ে ওর আবার সামনে পরীক্ষা, সেই জন্য পড়তে বসে গেল। আমি এবার ঘর তোরগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আজকে পুজো, তাই ভাবলাম যে সুন্দর করে একটা ভালো দেখে একটা চাদর পাতি। চলো দেখিয়ে দিই ঘরটরগুলো, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একটা নতুন চাদর আজকে পাতলাম, কি ভালো লাগছে না? তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো কি সুন্দর লাগছে চাদরটা পেতেছে একদম। এখন কটা বাজে? এখন এই বারোটা বাজে, একটু রেস্ট নিই, কাজকর্ম মোটামুটি কমপ্লিট, একটু রেস্ট নিই, তারপরে দিয়াকে আবার পরে খেতে দেবো। দেখো একেবারে রেডি হয়ে স্নান টান করে তোমাদের সামনে চলে আসলাম। ঘরে এবার ঘরের পুজোটা করে নেবো, পুজোটা করে নিয়ে তারপরে যাব মন্দিরে। চলো একবারে রেডি হয়ে নিয়েছি, একদম শাড়ি টাড়ি পরে একবারে রেডি হয়ে নিয়েছি, তাতে কি হয় তাড়াতাড়ি করে চলে যেতে পারবো, সেই জন্য একেবারে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। একটা নতুন জিনিস দেখাবো তোমাদের, এই শিবরাত্রি উপলক্ষে স্যার আমাকে কি গিফট করেছে একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি একটু পুজো টুজো সেরে নিই, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, দিয়ে তারপরে মন্দিরে যাব। এ দেখো বসে পড়েছি, স্যার এবার খুলছে কি নিয়ে এসেছে আমার জন্যে। এই জাস্ট অফিস থেকে আসলো, এসে স্যার আমার জন্য কি নিয়ে এসেছে দেখি কি নিয়ে আসলে, দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে গেছি। ওয়াও, এটা হচ্ছে পায়েল নিয়ে এসেছে আমার জন্যই, দেখো রূপোর পায়েল। তাহলে যে নিয়ে এসেছে সেই তাহলে একবার পরিয়ে দিই, তাই নয় কি?
এটা এটা কোন দিকে রাখে? সামনে?
এই দেখো স্যার আমার জন্য কি নিয়ে এসেছে আজকে, গিফট করেছে আমাকে, আমার দারুণ পছন্দ হয়েছে, নিজে পছন্দ করে স্যার নিয়ে এসেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। একদম রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এবার মন্দিরে যাচ্ছি। ঠাকুরের জন্য ফল নিয়েছি, ফল মিষ্টি, আর এই যে এখানে রয়েছে ঠাকুরের ফুল, বেলপাতা আর গঙ্গার জল। চলো এবার মন্দিরে যাই, গিয়ে পুজোটা দিয়ে আসি, তারপরে আবার ঘরে এসে সন্ধে দিতে হবে। মন্দির থেকে বাড়িতে এসে আগে সন্ধেটা দিয়ে নিলাম, দিয়ে তারপরে একটু জল মুখে দিলাম, দিয়ে আমার উপোসটা ভঙ্গ করলাম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।